এই সংবাদটি নিবেদন করছে কিডস হাউস, দিনবাজার নিয়ার জীবন প্রকাশ। জলপাইগুড়িতে সবুজের আচ্ছাদন বাড়তে গাছ লাগালেন সরকারি বিভিন্ন দপ্তরের কর্মরত ইঞ্জিনিয়াররা। অর্জুন গাছের চারা রোপণ করে কর্মসূচির সূচনা করেন উত্তর পূর্ব সেচ বিভাগের চিফ ইঞ্জিনিয়ার কৃষ্ণেন্দু ভৌমিক। সরকারি বিভিন্ন দপ্তর রাস্তার দুই ধার ফাঁকা জমিতে গাছ লাগান এবং রক্ষণাবেক্ষণের কর্মসূচি নেওয়া হয়েছে।
আমরা বার্তা দিতে চাই যে আমাদের একটা গাছ একটা প্রাণ, এবং এই যে গাছের যে কত গুণাগুণ, সেই গুণাগুণগুলোকে মাথায় রেখে আমরা গাছকে যেন আপন করে নিতে পারি। মানে একটা গাছ যেন আমাদের একটা আত্মীয় সমান হয়, তবে আমরাই আবার এই জগতে আমরা এই গাছকে নিয়েই তাহলে বাঁচতে পারবো। এই গাছের যেমন এফেক্ট, বৃষ্টিকে নিয়ে আসা, এই গাছের এফেক্ট যেমন একটা মেডিসিনাল এফেক্ট আছে, এই গাছকে যেমন একটা ইরোশন কন্ট্রোল করে, এই যে গাছ, এই গাছের এইটাই আমরা চারিদিকে ছড়িয়ে দিতে চাই।
বিশ্ব উষ্ণায়নের গাছের যে লাগানোর বা পরিবেশ ভারসাম্য হারাচ্ছে, সারা বিশ্বে দেখা যাচ্ছে। আমার এখানে এই জলপাইগুড়ি, শিলিগুড়িতেও দেখতে পাচ্ছি, পশ্চিমবঙ্গতেও দেখতে পাচ্ছি বৃষ্টির স্প্যাশিয়াল ডিস্ট্রিবিউশন, জায়গা হিসাবে ডিস্ট্রিবিউশন অন্যরকম হয়ে যাচ্ছে। চাষবাসের উপর এফেক্ট পড়বে, প্রোডাকশানের উপর এফেক্ট পড়বে, খাদ্য অভাব হতে পারে, অথবা হেলথ ইস্যুর উপর এফেক্ট পড়বে। তো গাছ লাগানোটা তারই সেই দিশাতেই একটা ভীষণ মূল্যবান পদক্ষেপ।
পিনাকি শীলের প্রতিবেদন, CCN TARAI DOOARS সংবাদ। পুজো মানেই ছোটদের ফ্যাশন, আর ফ্যাশন মানেই কিডস হাউস। ছোটদের রকমারি ড্রেসের বিপুল সম্ভার নিয়ে এবার পুজোয় হাজির কিডস হাউস। এখানে আপনি পাবেন ছেলে মেয়ে সকল কিডসের ফ্যান্সি ড্রেস, ট্র্যাডিশনাল ওয়্যার, রয়েছে মেয়েদের ওয়েস্টার্ন ফ্রক থেকে শুরু করে ছেলেদের ব্লেজার, কোট প্যান্ট সবকিছুই। তাই আর দেরি কেন? আপনার প্রিয় কিডকে মনের মতো সাজাতে আজই আসুন শহরের kids wear specialist shop kids হাউসে। We care your kids. আমাদের ঠিকানা কিডস হাউস, দিনবাজার নিয়ার জীবন প্রকাশ। ফোন করুন 8436634021 এই নম্বরে।